সম্প্রতি বাঘের ডেরায় প্রকাশিত হল উন্মীলন পত্রিকা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন, ডাঙায় বাঘ আর জলে কুমির, রয়্যাল বেঙ্গল টাইগারের বিচরণ ভূমি। সম্প্রতি সুন্দরবনের সেই বাঘের ডেরায় এক বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে দ্বিতীয় বর্ষের উন্মীলন পত্রিকা প্রকাশিত হল। দক্ষিণ চব্বিশ পরগনা গোসাবা চক্রের আটানব্বইটি প্রাইমারি, নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রের দেয়াল পত্রিকা থেকে ছাত্রছাত্রীদের সেরা লেখা, সেরা ছবি এবং শিক্ষক শিক্ষিকা, বিশিষ্ট কবি সাহিত্যিকদের লেখায় সমৃদ্ধ এই উন্মীলন পত্রিকা। প্রত্যন্ত দ্বীপাঞ্চলের এই পত্রিকাকে শুভেচ্ছাবার্তা দিয়ে লেখা পাঠিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষাবিদ পবিত্র সরকার, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে পত্রিকার মোড়ক উন্মোচন করেন গোসাবা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলিমা মণ্ডল। উপস্থিত ছিলেন পত্রিকা কমিটির সভাপতি তথা অরব বিদ্যালয় পরিদর্শক মাহবুবার রহমান, সম্পাদক হিমাংশু দাস, সহ সম্পাদক প্রসেনজিৎ দত্ত, কবি সুকুমার পয়ড়া সহ অন্যান্যরা। গোসাবার সৎসঙ্গ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল, সাহিত্যিক সিদ্ধার্থ সিংহ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আবাসিক কলেজের অধ্যাপক তথা নাট্য গবেষক লেখক প্রণব কুমার মণ্ডল, রায়দিঘি কলেজের অধ্যাপক ও কবি এবং গবেষক অধ্যাপক দেবাশিস বিশ্বাস, শিক্ষিকা শ্রাবণী মহান্তি, দেবাশিস বৈরাগী সহ অন্যান্যরা। উল্লেখ্য, নদীখাড়ি বেষ্টিত বদ্বীপ সুন্দরবন, জল জঙ্গলে ঘেরা নটি দ্বীপ পরিবেষ্টিত গোসাবা ব্লক, যেখানে প্রতি বছরই ঝড় বন্যায় মানুষের ঘর ভাঙে, স্বপ্ন ভাঙে, চুরমার হয়ে যায় ভবিষ্যৎ। বেঁচে থাকা প্রতি মুহূর্ত যাদের কাছে একটা বড় ধরনের লড়াই। সেই প্রত্যন্ত সুন্দরবনের ছোট ছোট ছাত্রছাত্রীরা মনের গহনে লালিত দৃশ্য, চেতনা ও ভাবনা দিয়ে কখনো লিখে ফেলেছে ছোট ছোট ছড়া, গল্প, কবিতা, নিবন্ধ। আবার তারা কখনো কখনো তুলির টানে এঁকেছে সুন্দর সুন্দর ছবি। তাদের লেখা ও ছবি যেন সুন্দরবনের প্রতিচ্ছবি, আর দেওয়াল পত্রিকাগুলো যেন পালতোলা নৌকার মতো পাড়ি দিতে চাইছে সমুদ্রের মোহনায়। বর্তমানে স্মার্টফোনের যুগে গোসাবা চক্রের আটানব্বইটি স্কুলের যে প্রয়াস সত্যি অভিনব। ওরাই আগামী দিনের নতুন সমাজ গড়ার স্বপ্ন এবং কারিগর। বর্তমানে স্বপ্নও দেখছে তারা, তৈরি হচ্ছে ভবিষ্যতের সুনাগরিক হিসেবে। গোসাবা চক্রের এই প্রয়াস আগামী দিনে সুন্দরবন এলাকার অন্যান্য ব্লককে পথ দেখাবে বলে উপস্থিত বিদ্বজনেরা মত প্রকাশ করেছেন। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন পণ্ডিত অজয় চক্রবর্তীর ছাত্রী মন্দিরা গিরি, নৃত্য পরিবেশন করেন চতুর্থ শ্রেণীর ছাত্রী সঞ্চয়িতা নাথ। এছাড়াও এদিন অনুষ্ঠান উপলক্ষে ছাত্রছাত্রীদের হাতের কাজ দিয়ে শ্রেণীকক্ষের মধ্যে একটি প্রদর্শনী কক্ষ ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালকের দায়িত্ব পালন করেন শিক্ষক স্বপন মান্না। এমন এক অভিনব অনুষ্ঠান যা সুন্দরবনের বুকে বিরল।